তো নমস্কার বন্ধুগণ, আপনারা দেখেছেন এই PURULIAR RUP ইউটিউব চ্যানেলে নতুন নতুন শিল্পীর সাক্ষাৎকার। তো সেই মতো আমি আজকে আপনাদের কাছে এক অন্ধ শিল্পীকে তুলে ধরছি। তার খুবই কাঁচা বয়সও আছে, দেখতে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের মতনই আছে, কিন্তু ইনা মানে এই অন্ধ হয়েও এমন সুন্দর সুন্দর ঝুমুর গান করছে যে তাতে মানে মানুষকে মোহিত করে তুলছে। তো তার কাছ থেকে আমরা দু একটা ঝুমুর শুনে নেব। তো তার কাছে দু চারটে তার আগে বক্তব্য আমরা শুনে নিই। আর এরকম যদি ইনার ঝুমুর বা গান ভালো লাগে তো অতি অবশ্যই কমেন্ট করবেন। এবং অন্ধ শিল্পীর মনে ইচ্ছা যে আমি প্রতি মানুষের কাছে অন্তরের মধ্যে থাকতে চাই, কারণ অন্ধ হয়ে তো আমি বেশি জায়গায় ঘুরতে পারি না, তো সেই কারণে উনি গায়ে গেয়েই উনি বিখ্যাত হতে চাইছেন। তো তাই আপনারা একটু সাপোর্ট করবেন। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো গান কতদিন করা হচ্ছে?
গান হলো এই দু চার বছর।
দু চার বছর।
হ্যাঁ।
আচ্ছা, তো এই যে একটু কি তুমি দেখতে পাও না?
না।
একবার সম্পূর্ণ অন্ধ?
হ্যাঁ, আমি একদম সম্পূর্ণ অন্ধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে তাহলে গান বাজনা কিভাবে করা হয় বা
হ্যাঁ, গান বাজনা
দেখতে তো পাও না, তাহলে মুখস্থ কিভাবে করা হয় গান?
মুখস্থ শুনে শুনে।
শুনে মুখস্থ?
হ্যাঁ, শুনে মুখস্থ।
বাহ, দারুণ ব্যাপার। মানে এনাদের স্মৃতিশক্তি খুবই বেশি, কারণ আমরা দীর্ঘবার যদি পড়ি পড়ে পড়ে আমার মনে থাকে না। তো দেখা যাক কিরকম গান রাখেছে। তো দু এক কথা বলুন সবার জন্য।
নমস্কার, আমি জগদীশ মাহাতো। তো তাই আমি এই গান ঝুমুর আমি বহুত তাকে বড় ভালোবাসি। তো আমি দেখতে অবশ্য সম্পূর্ণ অন্ধ, তো আমাকে গান ঝুমুরি করে নাই অবশ্য বন্ধ। তো তাই আমি যদি আমার কোনো ভুল হয়ে থাকে সুর এবং ছন্দ, তো অবশ্যই আমাকে ক্ষমা করে দেবে দর্শক
বৃন্দ।
বৃন্দ। তো নমস্কার, আমি সে একখানা ঝুমুর গান পরিবেশন করে শোনাচ্ছি। আমাদের স্বামী স্ত্রীর বলা কোহা, বহুই খাই দিল হাতের লোহা গো। ও মরি হাই হাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের স্বামী স্ত্রীর বলা কোহা, বহুই খাই দিল হাতের লোহা গো। ও মরি হাই হাই, তাই শুনল না হে কারো মানা, বহু সোজা চলে যায় থানা। তাই শুনল না হে কারো মানা, বহু সোজা চলে যায় থানা। ওহ জিবি গাড়ি ঢোকান দিল আমার ঘরে, ওহ আমার ঘরে, মরিহে পুলিশের ডরে। ওহ জিবি গাড়ি ঢুক, ওহ জিবি গাড়ি ঢোকান দিল আমার ঘরে, ওহ আমার ঘরে, মরিহে পুলিশের ডরে। ওহ জিবি গাড়ি ঢোকান দিল আমার ঘরে, মরিহে পুলিশের ডরে। ওহ জিবি গাড়ি ঢোকান দিল আমার। তাই সোনারি ঢোকান দিল, ওই ঢোকান দিল আমার ঘরে, ওই আমার ঘরে, মরিহে পুলিশের ডরে। ওহ জিবি গাড়ি ঢোকান দিল আমার ঘরে, ওই আমার ঘরে, মরিহে পুলিশের ডরে। ওহ জিবি গাড়ি ঢোকান দিল আমার ঘরে, ওই আমার ঘরে, মরিহে পুলিশের ডরে।
আচ্ছা।
আমার পুলিশ দেখে শুকাই বুক, পুলিশের জোয়ালের মতন বন্ধুক হে। ও মরি হাই হাই, আমার পুলিশ দেখে শুকাই বুক, পুলিশের জোয়ালের মতন বন্ধুক গো। ও মরি হাই হাই, আমি করলি হে কত ছলনা, আমাকে ধরল দাদা দু তিন জনা। আমি করলি হে কত ছলনা, হামকে ধরল দাদা দু তিন জনা। অহ হিড় হি চাই চাপাই লিল ওদের মটরে, অহ ওদের মটরে, মরিহে পুলিশের ডরে। ওহ হিড় হি চাই, ওহ হিড় হি চাই চাপাই লিল ওদের মটরে, ওহ ওদের মটরে, মরিহে পুলিশের ডরে। ওহ হিড় হি চাই চাপাই লিল ওদের মটরে, ওহ ওদের মটরে, মরিহে পুলিশের ডরে। ওহ হিড় হি চাই চাপাই লিল ছা ছা
ও
ওহ ওদের মটরে, মরিহে পুলিশের ডরে। ওই আমি থানালে যখন ঘরকে আলি, তখন বহুই দিছে হাত তালি গো। ও মরি হাই হাই, আমি থানালে যখন ঘরকে আলি, তখন বহুই দিছে হাত তালি গো। ও মরি হাই হাই,
বড় জ্বালা।
দাদা ঠেঙ্গা খালি চড়চড়িয়া, আমি হলি তখন উত পড়িয়া। দাদা ঠেঙ্গা খালি চড়চড়িয়া, আমি হলি তখন উত পড়িয়া। বলছে বহুকে মারো না কেউ রাখো আদরে, ওহ রাখো আদরে, মরিহে পুলিশের ডরে। ওহ বহুকে মারো না কেউ রাখো আদরে, ওহ রাখো আদরে, মরিহে পুলিশের ডরে। ওহ বহুকে মারো না কেউ রাখো আদরে, ওহ রাখো আদরে, মরিহে পুলিশের ডরে। ওহ বহুকে মারো না কেউ রাখো।
ওহ বহুকে মারো না কেউ রাখো আদরে, ওহ রাখো আদরে, মরি হে পুলিশের ডরে। ওহ বহুকে মারো না কেউ রাখো আদরে, ওহ রাখো আদরে, মরি হে পুলিশের ডরে। তখন বহুই বলে ওগো স্বামী, এ কি করিলি আমি গো, ও মরি হাই হাই। আমার বহুই বলে ওগো স্বামী, এ কি করিলি আমি গো, ও মরি হাই হাই। এবার কি করছে দেখো, তাই কহে হেন এ সন্তোষে, বহুই মারি খাওয়ালো বিনা দোষে। তাই কহে হেন সন্তোষে, বহুই মারি খাওয়ালো বিনা দোষে।
বড় খারাপ করলো।
বলছে এই মাছটা বাঁচতি যদি হরে হরে, আমি হরে হরে মরি হে পুলিশের ডরে। ওহ এই মাছটা বাঁচতি যদি হরে হরে, মরি হে পুলিশের ডরে। ওহ এই মাছটা বাঁচতি যদি হরে হরে, ওহ হরে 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 ওহ এই মাছটা বাঁচতি যদি হরে হরে, ওহ হরে হরে, মরি হে পুলিশের ডরে।
তো এই যে এত সুন্দর গান শোনালে, তো এটা কোথায় শুনেছিলে তুমি?
হুম এই গানটা আমাকে অনেক দিন আগে আমার কাছে, মানে এই গানটা আমি অনেকদিন কাছ থেকে আমার যে গুরুদেব সন্তোষ মাহাতো, ওনার কাছ থেকে আমি গানটা মানে নিয়েছিলাম।
হুম, আচ্ছা আচ্ছা, সেটা শুনে শুনে মুখস্থ হয়ে গেছে নাকি?
হ্যাঁ, তাই শুনে শুনে মুখস্থ হয়ে গেছে। আবার আমি ওকে বলেছিলাম যে আমি গানটা গাবো, বলছে হ্যাঁ কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো।
হুম
তো এই যে অন্ধ মানুষ, তো খাওয়া দাওয়া বা এসব, মানে বাড়িতে কতজন আছে?
বাড়িতে সবাই আছে, মা বাবা ভাই বোন।
সবাই তাও? আচ্ছা, সবাই আছে নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো বাড়িতে বাকি সবাই ভালো তো?
হ্যাঁ, বাকি সবাই ভালো।
আচ্ছা,
আর এবছর নতুন বিয়ে করা হয়েছে।
বিয়ে করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ, খুব ভালো, দারুণ ব্যাপার, মানে সবারই একটা আনন্দের একটা জায়গা।
হ্যাঁ, অনেক মানে কি বলবো, এই বছর করেছি বিয়ে ঘর, মানে শ্বশুর বাড়ি হচ্ছে চৌকুয়ান, তো এই জন্য আমি বলি যে দুই একটা ভালোভাবে গাইতে পারি, যেমন ঝুমুর গান।
হ্যাঁ হ্যাঁ, সত্যিকারে তা তো অবশ্যই।
হ্যাঁ, তো অবশ্যই তো মানুষ শুনেই তো বলবে যে কেমন আছে ওর গলার টান।
হ্যাঁ,
তো আমি যাই হোক, যেমন আমি ভালোভাবে রাখতে পারি দর্শকদের মান,
আচ্ছা আচ্ছা, তো সেই জন্যই শোনালেন গান নাকি?
হ্যাঁ, সেই জন্য আমি সোনালি গান।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো এনাদেরকে সবাই আশীর্বাদ দেওয়া যা বলতে করো, কারণ এনাদের যেহেতু ইনি অন্ধ, অন্ধ হয়েও যে একটা সংসার ধর্ম পালন করছে এবং পরবর্তী যেন এনাদের সংসার সুখে স্বাচ্ছন্দ্যে থাকে।
হুম
তো আপনাদের এই যে সংসার করলেন, বাচ্চা কাচ্চা যখন হবে তো তাদের জন্য তো একটা অর্থনৈতিক ব্যাপার আছে, তো সেটা আপনি কোথা থেকে জোগাড় করবেন?
হুম হুম ও এর মধ্যেই জামাইকে পেনশনটা দেই সরকার।
আচ্ছা, সরকার যতটুকু পেনশন দেয় ওইটুকু?
হ্যাঁ, দেয় সরকার এক হাজার করে টাকা, কারণ ওটা তো ওইটা আর করলে হবে না ফাঁকা।
আচ্ছা আচ্ছা, না যখন দিচ্ছে স্বেচ্ছায় তখন ভরতেই হবে তো ঘরটাই নাকি?
হ্যাঁ, অ্যাকাউন্টটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেই হলো ব্যাপার। তো যাই বা হোক, কারণ ইনি যে সেই স্বপ্নটা দেখা আছে যে প্রজন্ম আরো থাকবে কিনাদের, তো সে বিষয় নিয়ে একটা খুবই ভালো।
হ্যাঁ, হুম হুম হুম
কিন্তু একটা এই যে অর্থনীতি, তাহলে ওই ওইটা চলবে কি আপনাদের সংসার?
হ্যাঁ, ওটার মধ্যে আবার হ্যাঁ এক হাজার করে দেড় টাকা আমার করতে হবে সরকারের কাছে আবেদন।
এক হাজার টাকা নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ওই যে দিদি চালটা দিচ্ছে
হ্যাঁ হ্যাঁ, দিছে চাল।
আর যদি চাল দিচ্ছে নাকি? আচ্ছা, আর যদি এই যে আপনার গলার টান বা গলার সুর শুনে সবাই যদি ভালো লাগে, যদি কেউ দিতে চায় যদি দু এক পয়সা, তো তাহলে নেবেন না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যদি কেউ স্বেচ্ছায় যদি দিতে আসে বা গান শুনতে আসে, শোনাবেন না গান?
হ্যাঁ, শোনাবো না তো।
আচ্ছা আচ্ছা, তো বাড়িটা আপনারা তো জানতেই পারলেন, যেটা হচ্ছে গ্রাম হচ্ছে সিমুদুরি, আর পোস্ট হচ্ছে
বান্ধান,
বাঁধানোত্তর
বান্ধান।
বান্ধানোত্তর।
আচ্ছা আচ্ছা, থানা হচ্ছে বড়াবাজার।
হ্যাঁ, সেদিকে আমাদের পয়সা আছে বান্ধানোত্তর, ওই জন্য আমি ঝুমুর গান গাইতে কোনো করিনি ডর।
আচ্ছা অবশ্যই। তো ঠিক আছে, আর ভিডিওটি আমরা দীর্ঘায়িত করে করছি না, আমরা ভিডিওটি এখানে শেষ করছি। যদি আপনার এই অন্ধশিল্পের গানটি ভালো লাগে তো অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এই অতি অবশ্যই, কারণ ইনি মনে জায়গায় সবার জায়গায় থাকতে চাইছে, কারণ ইনি তো কোথাও যেতে পারে না, তো সেই কারণেই মানে প্রতি লোকের অন্তরের মধ্যে থাকতে চাইছে। যদি আপনাদের দয়া মায়া জাগে তো অতি অবশ্যই সে লাইক কমেন্ট শেয়ারটা করবেন।
একটা ঝাড়গ্রাম সুরে ঝুমুর।
শেয়ার করে দেবেন দর্শক বন্ধুকে, এটাই অনুরোধ করা হচ্ছে।
আচ্ছা, তো বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার, পরবর্তী ভিডিও দেখা হচ্ছে আরো এরকম নতুন নতুন শিল্পীর। নমস্কার।